অপশক্তির বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়ানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধ্যরাতে রাজাকার রাজাকার স্লোগান। স্বাধীনতার ৫৩ বছর পর এমন ঘটনাকে ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, ছাত্রদের এই আন্দোলনের নেপথ্যে আছে মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক অপশক্তি।
আন্দোলনকে চিহ্নিত রাজনৈতিক অপশক্তি সরকার বিরোধী আন্দোলনে পরিণত করতে চায় এবং এর সাথে বিএনপি, জামাত সহ সরকার বিরোধী বিভিন্ন দলের অংশগ্রহণ আছে। যারা রাষ্ট্র প্রতিষ্ঠার মূল চেতনাকে অবজ্ঞা করে, তারা কিভাবে মেধাবী? মহান মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে যে কোনো অপশক্তিকে আমরা কঠোরভাবে প্রতিরোধ করব।